তোরা রেয়ান্সের দিকে তাকিয়ে বলে ওঠে।
আর কিছু?
রেয়ান্স বলে ওঠে।
না, তবে হ্যাঁ, আমি এমন কোনো কাজ করব না যাতে আপনাদের অসম্মান হয়। আমার এই শর্ত মানলে আমি বিয়ে করতে রাজি।
তোরা বলে ওঠে।
বাহ দিদিভাই, এটা তো খুব ভালো কথা। তুমি নিজে পরিচয় করতে চাও, এটাতে আমাদের কোনো আপত্তি নেই। তুমি যে এমন স্বাধীন চিন্তাভাবনা রাখো সেটা জেনে আমি খুব খুশি হলাম। এখনকার মেয়েরা তো সব টাকা পয়সা নাম খ্যাতির পিছনে ছুটে যাচ্ছে, আর সেখানে তুমি নিজে পরিচয় করতে চাইছো, এটা তো খুব ভালো কথা। তবে হ্যাঁ, এটা এখন সিম্পলভাবে বিয়ে হলেও আমি ছয় মাস পর তোমাদের জাঁকজমকভাবে বিয়েটা দিতে চাই। যেহেতু তোমার ড্যাডও এখন এখানে নেই, তাই এখন সিম্পল হবে। তোমার হাতে ছয় মাস সময় আছে, আশা করছি তুমি তার মধ্যে তোমার সব হিসাব মিটিয়ে নিতে পারবে।
রেয়ান্সের দাদু বলে ওঠে।
ইয়েস দাদু, আমাকে তো সব হিসেব মানতে হবে, একদম সুদে আসলে গুনে গুনে সবকিছু মিটিয়ে নিব।
তোরা চোখ মুখ কঠিন স্বরে বলে ওঠে।
তোমার তো আমাকে ভালোবাসতেই হবে, সেটা এখন না হলেও আস্তে আস্তে আমি তোমার মনে আমার জায়গা বানিয়ে নেব। এই ছয় মাসে আমি তোমাকে আমার প্রতি আসক্ত করে ফেলবো, যে তুমি আমাকে ছাড়া আর কোনো চিন্তা মাথায় আনতে পারবে না। সব কিছুর আগেই আমার নাম থাকবে, কথা দিচ্ছি। তোমার মধ্যে জমে থাকা সমস্ত কষ্ট দুঃখ ভুলিয়ে দেব আমার ভালোবাসা দিয়ে। তোমার প্রতি হওয়া এক একটা অন্যায়ের হিসেব আমি নেব। আবারও আমি তোমাকে ফিরিয়ে দেব তোমার জীবনের চঞ্চলতা, আবারও তোমার মুখের হাসি ফিরিয়ে দেব। আমি তোমাকে ভালোবাসি, সেটা তোমাকে মুখে প্রকাশ করব না, কিন্তু আমার কাজের দ্বারা প্রতিনিয়ত বুঝিয়ে দেব। যতদিন না তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাচ্ছি, তোমার মুখে আমাকে ভালোবাসার কথা শুনতে পাচ্ছি, ততদিন আমি তোমাকে বলবো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি বুঝতে পারবে আমি ভালোবাসি তোমাকে, কিন্তু শুনতে পাবে না।
রেয়ান্স তোরার দিকে তাকিয়ে দেখে নিজের মনে মনে বলে ওঠে। লিভিং রুমের সোফায় লাইন দিয়ে বসে আছে তাজনিম দেওয়ান, লেখা, শাহিন, রেয়ান্স ও রেয়ান্সের দাদু। আর তার সামনে বসে আছে উকিল ও কাজী সাহেব। আর ওদের সামনে ল্যাপটপ স্ক্রিন ভিডিও কলে আছেন মিস্টার তামিম দেওয়ান, তাজনিম দেওয়ানের হাজবেন্ড। ওখানে থাকা সবাই অপেক্ষা করে বসে তোরার, যে এখনো এখানে উপস্থিত হতে পারেনি। তাই সবাই বসে আছে। রেয়ান্স অধীর আগ্রহে দৃষ্টি সিঁড়ির দিকে করে বসে আছে। সবার অপেক্ষার অবসান ঘটিয়ে তোরা নেমে আসে। রেয়ান্স তোরার দিকে তাকিয়ে আছে। তোরাকে দেখার জন্য তার মন আর চোখ দুটো ছটফট করছিল, আর এখন তাকে চোখের সামনে দেখে যেন তার মন ও চোখ দুটো জড়িয়ে যাচ্ছে। হৃদয়ে আলাদা একটা শান্তি অনুভব করে। ওখানে থাকা বাকিরাও তোরার দিকে তাকিয়ে আছে। তোরা এসে রেয়ান্সের পাশে বসতেই রেয়ান্সের হার্ট যেন দ্বিগুণ গতিতে ছুটতে থাকে। কোনা চোখে রেয়ান্স তোরার দিকে দেখছে মুগ্ধ দৃষ্টিতে। তোরা গায়ে না আছে কোনো ভারী ড্রেস, না শাড়ি আর না বিয়ের ড্রেস। তারপরেও রেয়ান্স তোরা মুগ্ধভাবে দেখে যাচ্ছে। পরিস্থিতি এবার গোলমেলে হয়ে আছে। রেয়ান্স তোরাকে ভালোবাসলেও তোরা তো রেয়ান্সকে ভালোবাসে না। আর এই বিয়েটাও হুট করেই ঠিক হয়েছে। আর তার আগে তোরা এটাও বলে দিয়েছে সিম্পল ভাবে বিয়ে হবে, তাই কোনো রকম কোনো আয়োজন নেই বলতে গেলে, একদম বিয়ে হচ্ছে। তোরার পরনে আছে ব্ল্যাক জিন্স ও ব্ল্যাক অফ শোল্ডার টপ। চুলগুলো হাই পনিটেইল করে রাখা আছে। মুখে কোনো প্রসাধনীর ছোঁয়া নেই। চোখে গাঢ় করে কাজল দেওয়া, ঠোঁটে লাইট পিঙ্ক লিপগ্লস দেওয়া আছে, যার দরুন ঠোঁটটা হালকা চিকচিক করছে। ব্যাস, এতটুকু বিয়ের কনে রেডি হয়েছে। রেয়ান্সও ব্ল্যাক কমপ্লিট স্যুট পরেছে। সব সময়ের মতো তাকে আজকেও বেশ আকর্ষণীয় লাগছে, এক কথায় চকলেট বয় লাগছে। তোরা এসে বসতেই উকিল তার রেডি করা পেপারস এগিয়ে দেয় রেয়ান্স ও তোরার দিকে। রেয়ান্স একবার তোরার দিকে তাকায় যে এখন সামনের দিকে তাকিয়ে আছে, তার মুখে এখন কোনো এক্সপ্রেশন লক্ষ্য করা যাচ্ছে না, পুরোটাই যেন একদম সাদা হয়ে আছে। রেয়ান্স তোরার থেকে মুখ সরিয়ে সাইন করতে থাকে। এতক্ষণ সবাই উন্মুখ হয়ে বসেছিল তাদের এই বিয়ের জন্য, আর রেয়ান্সের দাদু তো বেজায় খুশি, তার নাতি অন্তত বিয়ে তো করছে, সেটা সিম্পল হোক আর জাঁকজমক হোক, তার কাছে এখন বিয়েটা আসল, পরে না হয় জাঁকজমক করা যাবে। তাজনিম দেওয়ান ঠোঁটের কোণে হাসি দিয়ে তাকিয়ে আছে তোরা ও রেয়ান্সের দিকে। তার ঠোঁটে হাসি থাকলে কি হবে, চোখের কোণে রয়েছে পানি। এই অশ্রু দুঃখ কষ্টের নয়, এই অশ্রুকণা খুশির, সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে সুখের রাজ্যে পাড়ি দেওয়ার খুশি। এই দুজন তার ভালোবাসার কণা, একটা মেয়ে ও আর একটা ছেলে। হ্যাঁ ছেলে তো, কারণ রেয়ান্সকে তো সে কোলে পিঠে মানুষ করেছে। তার বাবা মা মারা যাওয়ার পর তো সেই একমাত্র তাকে দেখাশোনা করেছে, তাহলে ছেলে নয় তো কি? আর তার নিজের মেয়ে হারিয়ে পাঁচ বছর আগে এই মেয়েটাকে তিনি পেয়েছেন, যাকে সে নিজের মেয়ে করে নিয়েছে, যার সাথে জুড়ে আছে তার সুখ দুঃখ। মেয়েটা আজ থেকে তার সুখের দিন শুরু হতে চলেছে। তিনি জানেন তোরা রেয়ান্সকে না ভালোবাসলে তোরাকে রেয়ান্স ভালোবাসে, আর তিনি এটাও জানেন তার তোরাকে ভালোবাসা দিয়ে রেয়ান্স আগলে রাখবে। এখন তার মেয়ের কাছে এটা স্বাভাবিক না হলেও কিছুদিন পর এটাই স্বাভাবিক হয়ে যাবে। তাই আজ এই শুভ দিনে তার চোখে পানি চলে এসেছে। লেখা তো বেজায় খুশি, সে শুধু বসে বসে লাফিয়ে যাচ্ছে আর ফোন নিয়ে রেয়ান্স ও তোরার ছবি তুলে যাচ্ছে। এর মধ্যে তোরার স্থির দৃষ্টি ও সিরিয়াস মুখ, তো অন্যদিকে রেয়ান্সের হাসি খুশি মুখ। ল্যাপটপে ভিডিও নিয়ে দেখছে। ল্যাপটপে ভিডিও কলে মিস্টার তামিম দেওয়ানও মুখে হাসি নিয়ে দেখছে। তার মুখেও লেগে রয়েছে তাসনিম দেওয়ানের মতো খুশির ছোঁয়া। রেয়ান্সের সাইন করা হয়ে গেলে পেপারসটা তোরার দিকে এগিয়ে দেওয়া হয়। তোরা কোনো কথা না বলে পেপারসের দিকে তাকিয়ে থাকে। সে মাথা ঘুরিয়ে একবার তার মমের দিকে তাকায়, দেখে তার মম তার দিকে হাসি মুখে তাকিয়ে আছে। তোরা চোখ ঘুরিয়ে পেপারসের দিকে তাকায়, পাশ থেকে পেন তুলে নিয়ে পাশে থাকা সাইনের দিকে দেখে যেখানে জ্বলজ্বল করছে নামটা রেয়ান্স রাওয়াত। কিছু সেকেন্ড নামটা দেখে নেওয়ার পর সে নিজেই সই করতে নিজের নাম তোরা দেওয়ানের সইয়ের সাথে সাথে তারা আজ থেকে স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে গেল। কিন্তু তার মধ্যে তেমন কোনো অনুভূতি কাজ করছে না। সে কি তাহলে নিষ্প্রাণ হয়ে গেছে? না, আসলেই তার অনুভূতির দলগুলো কোনো কাজ করছে না, সবগুলো ভোতা হয়ে গেছে। কাছের মানুষের থেকে আঘাত পাওয়ার পর থেকেই তার অনুভূতিরা তাকে ছেড়ে চলে গেছে।
আজ থেকে আপনারা হাজব্যান্ড ওয়াইফ।
উকিলের বলা কথায় ঘোর কেটে যায় তোরার। সে সামনে তাকাতেই দেখে সবাই তার দিকে হাসি মুখে তাকিয়ে আছে। তোরা বুঝতে পারছে এখানে থাকা প্রতিটা মানুষ আজকে খুব খুশি হয়েছে। উকিলের কাজ শেষ হতেই কাজী বিয়ে পড়াতে শুরু করে। কবুল বলার সময় আসতেই কাজী রেয়ান্সের দিকে তাকিয়ে বকুল বলতে বলতে রেয়ান্সের কিছুটা সব সময় নিয়ে মুখে বলে ওঠে,
কবুল। এই কবুল বলার সাথে সাথে আজ থেকে আমি তোমার সমস্ত দায়িত্ব নিজের কাছে নিচ্ছি। কথা দিচ্ছি তোমার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দেব আমার ভালোবাসা দিয়ে।
রেয়ান্স কবুল বলার পর পর মনে মনে বলে ওঠে,
কবুল। কথা দিচ্ছি আমার শরীরে প্রাণ থাকা পর্যন্ত কখনো তোমার কোনো বিপদ আসতে দেব না। তার আগেই সবকিছু আমার উপর নিয়ে নেব। তোমার প্রতিটা কান্না হাসির সঙ্গী হব আমি। তোমার জীবনের প্রতিটা মুহূর্ত রঙিন করে দেব আমার ভালোবাসার রং দিয়ে। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আসতে দেব না কখনো। তোমাকে কষ্ট দেব না, সব সময় মুড়ে রাখবো আমার ভালোবাসার চাদরে।
আবারও রেয়ান্স মনে মনে বলে ওঠে,
কবুল। এই কবুল বলার সাথে আজ থেকে আমরা একে অপরের সাথে জুড়ে গেলাম সারা জীবন। আর এই সারা জীবন তোমার সাথে থাকতে, তোমার পাশে থাকতে, তোমার প্রতিটা পদক্ষেপের সাথে থাকতে চাই। তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করার জন্য জোর করব না। তোমার জীবনের সমস্ত ইচ্ছাগুলো পূরণ করতে চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। জীবনে চলার পথে তোমার সব কিছুকে নিজের করে নিতে চাই। তোমার ভালোবাসা আর ভালো লাগা পছন্দের জিনিসগুলো আমি নিজের করে নেব। আজকের পর থেকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়ে আমি তোমার মাঝে বিলীন হতে চাই। তোমাকে আমার ভালোবাসা দিয়ে আমাকে ভালোবাসতে শেখাবো। তারপর বয়সকাল পর্যন্ত রোমান্স করব।
রেয়ান্স শেষের কথাটা বলার সময় হেসে ফেলে। রেয়ান্সের কবুল বলার সাথে সাথে এবার সবাই রেয়ান্সও তাকিয়ে আছে তোরার মুখের দিকে। এবার তোরার কবুল বলতে বললে সে চুপ করে বসে আছে। তোরার কাছে এই দিনের অনুভূতিটাই আলাদা। হওয়ার কথা ছিল কি?
কবুল, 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 কবুল।
খানিকটা কাঁপা কাঁপা গলায় বলে ওঠে। তোরার মুখে কবুল শুনে রেওয়ান্সের মুখের হাসি যেন আরো খানিকটা বেড়ে গেছে। সবাই খুশিতে চিৎকার করে ওঠে। উকিল ও কাজী বিয়ে হয়ে যেতেই বেরিয়ে পড়ে। লেখা উঠে গিয়ে দুটো মালা নিয়ে আসে, একটি তোরার হাতে ও একটি রেয়ন্সের হাতে ও একটি তোরারও হাতে ধরিয়ে দেয়।
রেয়ান্স একে অপরের সামনাসামনি দাঁড়িয়ে আছে। রেয়ান্স হাত বাড়িয়ে তোরার গলায় মালাটা পরিয়ে দেয়। তোরা হাত এগিয়ে রেয়ান্সের গলায় মালাটা পরিয়ে দিয়ে মাথা উঁচু করে তাকায় রেয়ান্সের দিকে। এতক্ষণ যাবৎ তোরা রেয়ান্সের মুখের দিকে তাকায়নি, কিন্তু এবার রেয়ান্সের মুখের দিকে তাকায় তোরা। দেখে তার মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। হালকা পিঙ্ক ঠোঁটের কোণে লেগে আছে আলতো হাসি, চোখ দুটো থেকেও যেন খুশির ঝলক দেখা যাচ্ছে। ট্রেম করা দাড়ি, গালে তিল আর ওই মায়াবী চোখ। তোরার সামনে দাঁড়িয়ে আছে এক সুদর্শন পুরুষ, দেখতে কোনো রাজার থেকে কম নয়। তোরা একদিন রেয়ন্সকে ভালোভাবে লক্ষ্য করেনি, আজ দেখতেই বুঝতে পারছে যে ছেলেটা এক কথায় চকলেট বয়। রেয়ান্স তোরার তাকানো দেখে মুচকি হাসে। সে বুঝতে পারছে তোরা তাকে দেখছে, সে এই কয়দিন দেখেছে তোরা তার দিকে ঠিকভাবে দেখেনি, আর আজ সে দেখছে, এটা ভেবেই মনে মনে খুশি হয়ে যায়। তাসনিম দেওয়ান এগিয়ে এসে তোরাকে জড়িয়ে ধরে, লেখাও এগিয়ে। একে একে সবাই সবার সাথে কথা বলে তোরা দাঁড়িয়ে পড়ে।
আমাকে বেরোতে হবে মম।
তোরা উঠে দাঁড়িয়ে বলে ওঠে।
কোথায় যাবি এখন আদর?
তাসনিম দেওয়ান বলে ওঠে।
স্টার গ্রুপ জয়েন করতে মম।
তোরা বলে ওঠে।
কি?
জোরে বলে ওঠে তাসনিম দেওয়া।
হ্যাঁ মম, শিকার করতে হলে জঙ্গলে যেতেই হবে, তাই না মম?
তোরা বলে ওঠে।
চলো, আমি তোমাকে ড্রপ করে অফিসে যাব।
রেয়ান্স তোরার দিকে তাকিয়ে বলে ওঠে। তোরা কোনো কথা না বলে রেয়ন্সের দিকে এক পলক তাকিয়ে বেরিয়ে যায় রেয়ন্সের পিছন পিছন। গাড়িতে এসে বসে পড়ে তোহা রেয়ন্সের পাশে। রেয়ন্স তোরার দিকে এক পলক তাকিয়ে নিয়ে গাড়ি স্টার্ট করে। দুজনের মুখে কোনো কথা নেই। তোরা বাইরের দিকে মুখ করে আছে আর মাঝে কোনা চোখে রেয়ন্সের দিকে দেখছে আর ভাবছে এই বিড়াল চোখওয়ালা ছেলেটা এখন তার হাজবেন্ড। তার জীবনটা কোথা থেকে কোথায় ভেসে যাচ্ছে বোঝার চেষ্টা করছে। তবে আগে যা হয়েছে এবার তার উল্টো পথ চলা শুরু। তাই সে তার বিয়ের দিন থেকেই শুরু করেছে। এই বিড়াল চোখওয়ালা ছেলেটাকে দেখতে বেশ একদম চকলেটের মতো।
আমাকে দেখতে হলে সরাসরি দেখতে পারো, কোনা চোখে দেখার দরকার নেই। আফটার অল আমি তোমার হাজবেন্ড হই।
রেয়ান্স বলে ওঠে। তোরা রেয়ান্সের এমন কথায় খানিকটা চমকে যায়। রেয়ান্স যে এমন কথা বলবে তোরা ভাবতেও পারেনি। তাই তারা সব ভাবনা ছেড়ে তোরা আর কোনো কথা না বলে বাইরের দিকে তাকিয়ে বসে আছে। স্টার গ্রুপের সামনে গাড়ি এসে থামতেই তোরা চোখ তুলে উপরের দিকে তাকায়। একদিন নিজের হাতেও এটা গড়ে তুলেছিল নিজের কষ্ট পরিশ্রম দিয়ে, আর আজ তার কাছে তা নেই। কিন্তু চিন্তা নেই, আজকের পর থেকে স্টার গ্রুপের বরবাদের দিন শুরু হবে। ও যেমন এটা গড়েছিল তেমনি আজকে থেকে এটা ভাঙার কাজ শুরু করবে, কারণ এটা পুরোটাই নোংরা জঞ্জালে ভরে গেছে।
এসে গেছি।
রেয়ান্স বলে ওঠে। রেয়ান্সের কথায় তোরার ঘোর কাটে। চোখ ঘুরিয়ে রেয়ান্সের দিকে তাকাতেই দেখে তার দিকে তাকিয়ে আছে। তোরা গাড়ি থেকে নামতে গেলে রেয়ান্স তোরার হাত ধরে আটকে ফেলে। রেয়ান্সের স্পর্শে তোরা হালকা কেঁপে ওঠে। তার বুকের মধ্যে কেমন ধুকপুক করছে। হঠাৎ করে সে বুঝতে পারছে না। মাথা ঘুরিয়ে তাকাতেই দেখতে পায় রেয়ান্স তার দিকে তাকিয়ে আছে।
আমি সবসময়ই তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তাই তোমার যা মন চায় তুমি করো। কিন্তু এটা মাথায় রেখো, তুমি আজ থেকে কিন্তু তোরা দেওয়ান নও, তুমি আজ থেকে রেয়ান্স রাওয়াতের ওয়াইফ, তোরা রেয়ান্স রাওয়াত। তাই তুমি শুধুমাত্রই আমার, বুঝতে পেরেছ? তোমার গায়ে একটা আঁচড়ও আমি সহ্য করবো না। তোমার যেমন ভাবে ইচ্ছা তুমি তেমনি ভাবে খেলতে পারো, শুধু মনে রেখো গায়ে কোনো আঁচড় লাগবে।
রেয়ান্স বলে ওঠে।
আরেকটা কথা, যতটা সম্ভব ছেলেদের থেকে দূরে থাকবে, যাতে তোমার হাত না নোংরা হয়। আর যদিও নোংরা হয় তো সেটা আমি ক্লিন করে দেব আগের মতো, কিন্তু তুমি ভুল ভাল কিছু করবে না। Got it?
রেয়ান্স বলে ওঠে। তোরা এতক্ষণ অবাক হয়ে রেয়ান্সের মুখের দিকে তাকিয়েছিল, তার প্রত্যেকটা কথা মন দিয়ে শুনছিল। রেয়ান্স কি বলতে চাইলো তাকে?
যাতে আমার হাত না নোংরা হয় কারোর স্পর্শ লেগে, তাই কি আমাকে দূরে থাকতে বললো? কিন্তু ও আগের মতো মানে কি বলতে চাইছে?
তোরা মনে মনে ভাবতে থাকে।
এত না ভাবতে হবে না, নিজের কাজের দিকে মন দাও। আজকে থেকে তোমার লড়াই শুরু, আর তোমার এই লড়াইয়ে আমি তোমার সাথে আছি, তাই ভয় পাওয়ার একদম দরকার নেই। ওকে,
রেয়ান্স তোরার মুখে দুহাত দিয়ে ধরে বলে ওঠে।
এবার যাও। আর হ্যাঁ, তোমার ফোনে আমার নাম্বারটা সেভ করে দিয়েছি, কাজ শেষ হলে আমাকে ফোন করে নেবে।
রেয়ান্স তোরার কপালে একটা গভীর চুমু খেয়ে বলে ওঠে। তোরা হাঁ করে রেয়ান্সের মুখের দিকে দেখে। রেয়ান্স চোখের ইশারা করলে তোরা কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে যায়। আস্তে আস্তে সে স্টার গ্রুপ বিল্ডিং এর ভিতরে ঢোকে, কিন্তু পুরো ভিতরে না গিয়ে পিছনে মুড়ে উকি দিয়ে দেখে রেয়ান্স গাড়ি স্টার্ট করে বেরিয়ে যাচ্ছে। তোরা রেয়ান্সের কথাগুলো মনে করে আর তার কপালে চুমু দিয়েছে এটা ভাবতেই তার অজান্তেই তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, যেটা তার মুখ থেকে হারিয়ে গিয়েছিল। তোরার একটা হাত চলে যায় তার কপালে, রেয়ান্সের চুমু দেওয়া জায়গায়। তোরা নিজেকে স্বাভাবিক করে নিয়ে স্টার গ্রুপ বিল্ডিং এর ভিতরে চলে যায়।
মিস্টার ওভিয়ের কেবিন।
তোরা রিসেপশনে গিয়ে বলে ওঠে। রিসেপশনে থাকা মেয়েটা তোরার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপরেই মুখে হাসি ফুটিয়ে কেবিন বলে দেয়। তোরাও মুচকে হাসি দিয়ে চলে যায়। টপ ফ্লোরে অভিয়ের কেবিনের সামনে এসে দাঁড়ায়। নাম প্লেটের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে মুখে বাঁকা হাসি ফুটে ওঠে। দরজায় নক করতেই ভিতর থেকে আওয়াজ আসে। তোরা কোনো কথা না বলে ভিতরে ঢুকে যায়। দেখে অভি মনোযোগ দিয়ে ল্যাপটপ দেখছে।
মিস্টার অভি,
তোরা মৃদুভাবে ডেকে ওঠে। তোরার আওয়াজ শুনেই অভি ল্যাপটপ থেকে মুখ সরিয়ে তোরার দিকে তাকায়। দেখে তার সামনে তোরা দাঁড়িয়ে আছে। এটা দেখতেই অভির মুখে হাসি ফুটে ওঠে। তাড়াতাড়ি চেয়ার থেকে উঠে তোরার সামনে এসে দাঁড়ায় অভি।
আমি জানতাম তুমি আসবে। ইনফ্যাক্ট আমি তোমার অপেক্ষায় ছিলাম।
অভি হেসে তোরার হাত ধরে বলে ওঠে। তোরা কোনো কথা না বলে বাঁকা হাসতে থাকে অভিয়ের দিকে তাকিয়ে। অভিয়ের থেকে একটু সরে এসে নিজের হাত অভির হাত থেকে ছাড়িয়ে নেয়।
আমাকে তো আসতেই হতো।
তোরা বলে ওঠে।
হ্যাঁ, আমার কোম্পানি জয়েন করো, তারপর দেখো তুমি কোথায় পৌঁছে গেছো।
অভি বলে ওঠে।
সে তো অবশ্যই, এটা তো দেখার যে কোথায় থেকে কোথায় পৌঁছে যায়।
তোরা বাঁকা হেসে বলে ওঠে।
ওকে, বসো।
অভি তোরার দিকে চেয়ার এগিয়ে দিয়ে বলে ওঠে। তোরা বসে পড়তেই অভি গিয়ে চেয়ারে বসে পড়ে। কন্ট্রাক্ট পেপার নিয়ে এগিয়ে দেয় তোরার দিকে। তোরা পেপারটা নিয়ে পড়তে থাকে আর অভি তোরার দিকে তাকিয়ে আছে। সে তোরাকে ওপর থেকে নিচে শুধু স্ক্যান করে যাচ্ছে। তার চোখ চকচক করে উঠছে তোরাকে দেখে। তোরা বুঝতে পারছে অভি তার দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো কথা না বলে সে পেন দিয়ে সাইন করে দেয় পেপারে। পেপার নিয়ে ফিরিয়ে দেয় অভির দিকে। অভি ফাইলটা নিয়ে তোরার হাত চেপে ধরে। তোরা তার হাতের দিকে একবার তাকিয়ে নিয়ে অভির দিকে তাকায়। দেখে সে তাকে পাওয়ার লোভ চোখে ভেসে আছে। তোরা কোনো কথা না বলে তাকিয়ে আছে।
মিস তোরা, আমি তোমাকে আগেও বলেছি তুমি খুব সুন্দর দেখতে, আর আজকেও বলছি তোমাকে আজকেও খুব খুব সুন্দর লাগছে দেখতে।
অভি তোরার হাতের উপর স্লাইড করতে করতে বলে ওঠে। তোরা কোনো কথা না বলে নিজের হাত ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়ায়। সাথে সাথে অভি এসে তোরার সামনে দাঁড়িয়ে যায়। তোরা কিছু বলতে যাবে তার আগেই তার চোখ যায় দরজার দিকে। দেখতে পায় তানিয়া দরজার কাছে এসে গেছে। এটা দেখেই বাঁকা হাসে তোরা। সামনে এগিয়ে যেতে নিলে তোরা হাত ধরে আবার অভি আর তখনই তানিয়া ভিতরে ঢুকে যায়।
ওফি,
তানিয়া ডেকে উঠে দাঁতে দাঁত চেপে। অভি তানিয়াকে দেখেই তোরার হাত ছেড়ে দেয়। তোরার ওদের দুজনের দিকে দেখে নিয়ে বাই বলে বাঁকা হাসি দিয়ে বেরিয়ে যায়। সে জানে এবার এখানে কি হতে চলেছে। আর তোরা তো এটাই চাই, খেলা তো সবে শুরু হয়েছে। এবার তাদের খেলার দিন আস্তে আস্তে শেষ হতে চলেছে। সবকিছু শেষ করতেই তো তোরা স্টার গ্রুপ জয়েন করেছে। তোরা নিজের হাতের ফোন তুলে নিয়ে কল লগে গিয়ে ফার্স্ট নাম্বারে কল করে।
ওফি, তুমি এটা কি করেছিলে? হ্যাঁ, তোরার হাত কেন ধরেছিলে?
তানিয়া রাগী ভাবে বলে ওঠে।
সুইটহার্ট, তুমি ভুল ভাবছো, এটা তেমন কিছু নয়। তুমি তো জানো তোরা আমাদের কোম্পানির জন্য একটা গোল্ডেন চান্স, তাই ওকে আমাদের হাতে রাখতে হবে, তাই না?
অভি তানিয়ার কোমর জড়িয়ে ধরে গালে স্লাইড করতে করতে বলে ওঠে।
তার জন্য হাত কেন ধরতে হবে? আর এখানে তোরা এসেছে বলে কি আমার প্রেজেন্টেজ কমে যাবে? তোরা একটা নিউ কমার আর আমি টপ মডেল অভি।
তানিয়া রেগে বলে ওঠে।
কাম ডাউন বেবি, আমি তো জানি তোমার আগে কেউ নেই, তুমি এই কোম্পানির টপে আছো, কিন্তু তোরাকে আমাদের হাতে রাখতে হবে যাতে ওকে অন্য কেউ হায়ার করতে না পারে, হ্যাঁ, তাই না?
অভি তানিয়াকে শান্ত করতে তানিয়ার গলায় মুখ ডুবিয়ে বলে ওঠে।
আই লাভ ইউ জান।
তানিয়া অভিকে জড়িয়ে নিয়ে বলে ওঠে।
Love you baby.
অভি তানিয়াকে জড়িয়ে নিয়ে বলে ওঠে। মেতে ওঠে একে অপরের প্রতি বন্য প্রেমে। অভি তানিয়াকে ভোলাতে ডুবে যায় তাকে নিয়ে শরীরী খেলায়, আর অন্যদিকে তাদের জন্য একটু একটু করে মাকড়সার মতো জাল বিছাতে আছে, ঠিক সময়ে একটু একটু করে জাল গুটিয়ে সবকিছু শেষ করে দেওয়ার জন্য, যে জাল কেটে বেরোনোর পথও খুঁজে পাবে না অভি তানিয়া। তোরা বিল্ডিং এর বাইরে এসে দাঁড়াতেই কিছুক্ষণ পর তার সামনে একটা স্পোর্টস কার এসে দাঁড়ায়। গাড়িটা দেখতেই তোরার ভ্রু কুঁচকে যায়। তোরা এই মুহূর্তে এখানে এখন একদম আশা করেনি। রেয়ান্স গাড়ির মধ্যে বসেই গাড়ির দরজা খুলে দেয়। তোরাকে তার দিকে ভ্রু কুঁচকে তাকাতে দেখেই ইশারায় ভিতরে চলে আসতে বলে। তোরাও ভালো মেয়ের মতো গাড়িতে উঠে বসে। তোরা এখনো ভাবছে সে তো লেখাকে ফোন করেছিল গাড়ি পাঠাতে, কিন্তু এখানে রেয়ান্স চলে এলো কি করে? সে তো অফিসে গেছিল, তারপরেও তাকে নিতে কিভাবে চলে এলো?